এখন রাত বাজে কয়টা দেখেন, প্রায় 9:30, না না 9:30 বেজে গেছে, একটু স্লো আছে। তো আমার মেয়ের আবদার কি সেটা একটু দেখাই। তো তার আবদার হচ্ছে সে এই রাতের বেলায় ফুচকা খাবে। তো ওর বাবা ফুচকা নিয়ে আসছে, এক জায়গায় পাওনি, এক দোকানে পাইনি, আর এক জায়গায় যেয়ে তাই ওর জন্য ফুচকা নিয়ে আসছে। তো ফুচকাগুলো একটু রেডি করে নিই।
ইস, কি একটা বল, এই যে
বড় ফুচকা,
এরকম সাইজে তো দিলাম, আর কি
তুমি একটু সাজাই দাও। তো এই তো ফুচকা রেডি, এখন আমার মেয়েকে খাইয়ে দেব। নাকি মা? অনেক পছন্দ, তার অনেক পছন্দ। তো আমাকে রেডি করে দিতে হবে, তুমি রেডি করে খেতে পারবে না?
তোমার?
ও সেই,
এ মা, তোমাকে একটু ঝোল দিব আর একটু ভর্তা না
আমাকে শুধু ঝোল দিবা কেন, ফুচকা দেবে না?
দিব তো, দাও আমি ঝোল দিচ্ছি।
দিবা? ওকে, না তুমি খাও, এই যে তুমি তুমি নাও।
তুমি তো, আমি তো ঝোল নেই
ওই হ্যাঁ, যেটা বানাই দিছি এটা খাও, এটা খাও, এটা খাও, যেটা তৈরি করে দিছি, এটা তৈরি করে দিছি, এটা খাও।
না, ওইটা না, তুমি
ওটা তুমি তৈরি করতে পারবা, ভেঙে যাবে, গুঁড়ো হয়ে যাবে, পারবে না। খাও, এত বেশি বোঝো কেন সবসময়?
তুমি ব্যবস্থা, আমি ব্যবস্থা করছি। তুমি করেছো
<laughs> ও ব্যবস্থা করে খাবে, ঠিক আছে, তুমি ব্যবস্থা করেই খাও, যাও, তোমার সাথে কোনো কথা নেই।
আচ্ছা তুমি করে নাও, তুমি একটা করে নাও, তুমি একটা করে নাও, করে নাও। এই ফ্যান দাও, ফ্যান দাও। গরমে মনে করো যে ঘামিয়ে মনে করো অস্থির হয়ে যাচ্ছে, একটু গরমে খাচ্ছে।
আমি না ঢং দেখলে আর বাঁচি না সব।
ও সামনে শোনাম,
তো এই চামিচ দিয়েই তো ঝোল নেবো, তাছাড়া কিভাবে নেবো?
আমার একটু দিবা কিন্তু।
বিসমিল্লাহ। তুমি খাও।
আমি খাচ্ছি তো কি বলবে না একটা।
খাও, অনেক মজা না মা? বোম্বাই মরিচ, এই যে।
বসে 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 না বললাম, ও কি, ও পড়ছে কি?
বোম্বাই মরিচ খাইছি, কথা কইও না। এত শক্ত কে রে ফুচকাগুলো? আহ, সেই ঝাল। ঝোল খাচ্ছ না বাজি? ঝোল খাও, ঝোল খাবে না?
হ্যাঁ না
না তোমাকে বানাই দেয়, ঠিক আছে, একটা ফুচকা আমি আর বানাই দেবো না, তোমার মতো তুমি বানাই খাবে।
না,
সবসময় জেদ করে।
সে তো
চাপ দাও, জোরে চাপ দাও, জোরে চাপ দাও,
ওকে, টাটা।
চাপ দাও, জোরে চাপ দাও,
এখানে এই ভিডিও শেষ করছি। দেখি আমার মেয়ে কিভাবে খায়।
জোরে চাপ দাও, জোরে চাপ দাও। হ্যাঁ ঠিক আছে,
দেখো, ঠিক আছে, দেখি কেমনে খাও।
ওর মধ্যে নিয়ে নাও। আরেকটু ভেঙে নাও, আরেকটু ভাঙো, আরেকটু ভাঙো।
টাটা।